যে যে দেখানোর জন্যই মানে ভিডিওটা করা। আসেন, বহুত সিস্টেম, বহুত রকমের আবাদ আছে আমাদের ভুঁয়ে। টোটালে বোধ হয় দশ রকমের আবাদ আছে ভুঁয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি মাঠে দুপুরবেলায় আসনো, যে মাঠটা বেরিয়ে আসি তাই বলি। তো আমাদের দেখেন পেঁয়াজ লাগিয়েছি, দেখেন পেঁয়াজ লাগানি আজ প্রায় কুড়ি দিন হয়েছে। আলহামদুলিল্লাহ পেঁয়াজ ভালোই আছে। তো প্রচুর পরিমাণে ঘাস হয়েছে দেখতে পাচ্ছেন। জো হলে ঘাসগুলো সব লেডি দেবো, দিয়ে সাহার দিয়ে দেবো। আর আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে যে দেখানোর জন্যই মানে ভিডিওটা করা। আসেন, পটলের চারা দিয়েছি একশো ষাট প্যাকেট মতন। ওই পটলের চারাগুলা ওই লাউয়ের বাগানের তলে লাগিয়ে দেবো। কিছু কিছু গাছ শুকছে, পচে গেছে, তো এই কারণে আবার চারা দিয়েছি যে এখানে চারা গালা হয়ে যাবে, দিয়ে আবার পটলের এই লাউয়ের বাগানের তলে পটল গালা লাগিয়ে দেবো এই কারণে। আর এই দেখেন এদিকে দেখেন, এদিকে পেঁয়াজের অত ঘাস নাই, এই কারণে পেঁয়াজ গালা ভালোই আছে। আর ওদিকে ঘাসের লেগে পেঁয়াজ গালা কমজোরি হয়ে গেছে, বেশি গেছে। আর এদিকে পেঁয়াজ গালা আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর ওইদিকে দেখেন রসুন, আলু, ভুট্টি, বহুত সিস্টেম, বহুত রকমের আবাদ আছে আমাদের ভুঁয়ে। টোটালে বোধ হয় দশ রকমের আবাদ আছে ভুঁয়ে। কপি, লাউ, পুনকা, জব, ভুট্টি, পটল, মরিচ, পেঁয়াজ, তারপর কেশার আলু, তারপর আরও বিভিন্ন ধরনের সবজি আছে, আপনারা দেখছেন। সেন দেখাবো এবার আমি লাউ। আমাদের এই লাউগুলাও জালি আসতে লেগেছে, দেখেন এটি বড় হয়েছে। তো যে লাউ মানে যে জাতটা হবে বলে লাগিয়েছিল, তো আসলে সে জাতটা না, এই কারণে দেরি হয়ে গেল। ওই রকম লম্বা লাউ হবে ভেবেছিল, কিন্তু সে জাতটা না, এই কারণে ওরকম লম্বা হয়নি, গোড়ার দিক চিকন হয়েছে আর আগের দিক মোটা হয়েছে। এই গাছটা বড় হবে দিঘার মানে লাউয়ের ফল আসবে, এই কারণে লাউ হইতে এত দেরি হয়ে গেল এবার। তো এদিকে ফল আসতে লেগেছে লাউয়ের, আলহামদুলিল্লাহ জালি আসছে, কিছু দাঁড়িয়েছে। এখানে দিকে দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে একটা বড় হয়েছে, এখানে আছে, এখানে দু পিস আছে। তো এগুলাও যখন হতে লাগবে তখন আলহামদুলিল্লাহ ভালোই লাউ হবে। এখন আপাতত দিককার গোল লাউ গলা হচ্ছে, এখানে এদিকে হচ্ছে। আর ওই যাত্রাটা তো আগেই দেখেছি, প্রচুর পরিমাণে লাউ আসছে। আর লাউ একটা গাছে প্রায় পাঁচ ছটা করে লাউ হচ্ছে, এ কারণে গাছ কমজোর হয়ে গেছে। এখন ঘাস দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে।
ঘাসগুলা বড় হয়ে গেলে ভাবছি একটা গরু নিয়ে নেবো, দিয়ে গরু পুষবো। তো আজকের মতন এত দূর ভিডিও, আবার আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।